সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে বাজে সকাল সাড়ে নটা আর আমি আমার ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। দেখো এই কদিন একটু সকাল সকালই ওঠা হচ্ছে। আর শিউলি গেছে বাজারে, ও বেরিয়েছে ওই বাড়িতে গেছে, আর আমি ঘরের কাজগুলো করছি। তো ওই বাড়ি থেকে এসেই আবার স্নান টান করবে। তো যাই হোক, এই যে বাসন টাসন মেজে নিচ্ছি, আর যেটা তোমরা থাম্বনেল দেখছো আজকে। আর বিয়ের কার্ডটা দেখো, অবশ্যই তোমাদের ব্যাপারটা বলবো। এটা একটা দিদিভাই আমাকে আইডিয়াটা দিয়েছে। তো ও বলল দেখো দিদিভাইয়ের সুবিধা অসুবিধা আছে, তুমি নিজের থেকে নিজে একটু কার্ডটা সুন্দর করে করো যাতে ভালো লাগে, তারপর দেখছি ওটা কি করব না করব। তো যাই হোক, কাজ বাজ সেরে নিচ্ছি তাড়াতাড়ি, নিয়ে তারপরে ওই কাজটাই বসবো। তো দেখ দেখি কতটা কি করতে পারি না পারি। আসলে এগুলো এডিটিং ফেডিটিংয়ের এইগুলো সেট করতে না একটু দেরি লাগে, আর ফোনে তো ব্যাপারটা বুঝতেই পারছো। আর আমি একটু এইসবগুলো করতে গেলে না বেশি কনফিউজড হয়ে যাই, কোনটা করব, কিভাবে করব, কোন ফটো করব। হয়তো দরকার একটা তিন চারটে করে তারপর একটা সিলেক্ট করবো, এই হচ্ছে আমার অবস্থা। তো যাই হোক, এইভাবেই দিনটা আনন্দে কাটিয়ে দিই। কিন্তু যেহেতু সামনে একটা অনেকটা বড় কাজ, আর একটু ইয়ে লাগছে কারণ সেই দিনটা সোমবার পড়েছে। তো সোমবার যেহেতু বাইশে জুলাই পড়েছে, তো সেহেতু সোমবার দিনটাই প্রথমে সিলেক্ট করা হয়েছিল। তা তারপর মায়ের সঙ্গে কথা বলে ওটা বুধবার করার ইচ্ছে ছিল। তো ভাইকে বলেছিলাম, মানে ক্যাটারিংয়ে যে যাকে বলার।
তো এসে ঠাকুরটাই প্রণাম করছি, ভাত খেতে যাব। তো চলো আজকের যেটা থাম্বনেল তোমরা দেখছো, আমাদের সামনে বাইশে জুলাই বিবাহ বার্ষিকী, তোমরা সবাই জানো। তা আজকে দেবো সেটার কার্ড তৈরি করব, তা সেটা নিয়েই আজকের পুরো ভিডিওটা। তো চলো দেখতে থাকো, তো আশা রাখি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, তা মন্দিরা ডিজাইনটা তৈরি করছে কার্ডের ফোনে, একটু দেখাও সবাইকে কি ডিজাইন তৈরি করছো, কি বৃত্তান্ত। কারণ এখন তো দেখো যাদের কাছে ফোন আছে বা যারা এইসব বিষয়ে কাজ করে, তো এটা মন্দিরা নিজেই বলেছে যে আমি সবটা করব। তো অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো এবং ফুল ফিল কিভাবে আমাদের কার্ডটা তৈরি হলো সেটাও তোমাদেরকে বলবো। তা মন্দিরা একটু দেখাও, আমি বলবো তোমাকে কিভাবে কি করছো।
এখনো ঠিকানা লেখা হয়নি, সাড়ে তিনটে বাজে, ভিডিও ছাড়ছি।
এখানে অনেক কটাই ডিজাইন নিয়েছি কাট করব বলে। এই একটা, এই একটা, এই যে এই একটা, এই একটা।
দাঁড়াও।
এখন ডিজাইনগুলো হচ্ছে করছি। এইদিকে এই এই হারটা আমি আবার অর্ডার দেবো ভাবছি, ওই জন্য হারটা আবার ছবি তুলে রেখেছি। এই হারটা আর দেবো না, ছবি তুলে রেখেছি যদি অর্ডারটা দিই, বুঝতেই পারছো। এখানে এখনও হয়নি, এইটা আপাতত এই অবধি তৈরি করা হয়েছে, এরপর তো পুরোটাই এখনও বাকি আছে। তো কীভাবে কি করব অবশ্যই তোমাদের দেখাবো। তো এখনও এই ফটোটা সিলেক্ট করেছি, এখনও কনফার্ম না যে কোনটা করব কোনটা দেব। অবশ্যই কমপ্লিট করার পর দেখি যেটা ভালো লাগবে সেটাই সিলেক্ট করা হবে। আর আজকে নেমন্তন্ন করার আছে কিছু, সেখানেও বেরোবো। আর এই তো করছি। অ্যাকচুয়ালি বিয়ের কার্ডের ব্যাপারটা ছাপাতে দেবো কি না দেবো সেটাও অবশ্যই তোমাদের জানাবো। তার আগে আজকে বেরোবো, বেরিয়ে ইনভাইট করতে যাব, কারণ দিন তো আর বেশি দিন নেই। তো দেখতে দেখতে চলেই এলো দিনটা। তো চলো,
শিউলি, তুই তো মনে হচ্ছে চুল কেটে এসছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে আসো।
হ্যাঁ দেখি দেখি, আয় আয়।
এই যে।
ওরে সাবাস, দারুণ ছাট। এই চুলে একটু জেল লাগাবি, মানে জেল বলতে ওই যে দেখি চুলটাকে উল্টা উল্টা ওই দিকে না, তুই যেদিকে ইয়ে কর ভালো করে উল্টা। হ্যাঁ এইখানটায় জেল লাগাবি, এই যে শীতেটা করেছে না, এখানটায় যখন তুই জেলটা লাগিয়ে চুলটাকে একদম ইয়ে করে দিবি, দেখবি তখন আরও বেশি সুন্দর লাগবে। এখন তো চুলটা যেহেতু ইয়ে আছে বলে ওইদিকে চলে যাচ্ছে, কিন্তু সুন্দর এই কাটিংটা বেশ আমার তোর চুলের সুন্দর লাগে, খুব ভালো লাগছে দেখতে, আমার কাছে ভালো লাগছে। আমার চুলটাও ভালোই হয়েছে কাটা।
হ্যাঁ, তোমার চুলটাও সুন্দর হয়েছে কাটা।
একটু দেখা তো দেখি আমার চুলটা কেমন হয়েছে, আমি নিজে তো দেখতে পাই না, ভিডিওটাই একটু দেখে নিই। আমি তো পরশু দিনই চুল কেটেছি,
ঘোরাও।
ঠিক আছে।
গরম হয়ে আছে, ভালো লাগছে না।
এই যে, এই যে, এটা হচ্ছে সাহেব দাদার চুল কাটা।
ও আমাকে একজনা ভালোবেসে নাম দিয়েছে বন্ধুরা, বুঝলে,
একটু ডান দিকে ঘোরাও মাথাটা, এবার ডান দিক থেকে বাঁ দিকে ঘোরাও।
সেটা হচ্ছে সাহেব নাম দিয়েছে আমাকে, তাই না? সাহেব।
হ্যাঁ, সাহেব দাদা।
আমিও পরশু দিনকে চুল কেটেছি, যাই হোক ভেবেছিলাম অ্যানিভার্সারির আগে কাটবো, তো একবার যেতে হবে যে অ্যানিভার্সারির আগে এইগুলো বড় হবে একটু, এগুলোকে সেভ করতে যে সাইড সেভ করতে যেতে হবে, কারণ এক সপ্তাহ আগে চুল কাটার এটাই কারণ, চুলটা সেটিংয়ে এসে যাবে।
ওই সাইজ সেভ করে আসতে হবে।
এটা অনেকেই জানে না। এই যে আমরা ভাবি না যে কালো অকেশান আজকে চুল কাটবো, এটা অ্যাকচুয়ালি ভুল। তোমার যদি কোনো অকেশান থাকে, আমি মনে করি তুমি তার সাত দিন না হলেও পাঁচ থেকে চার দিন আগে চুলটা কেটে আসবে, তাহলে এই চার পাঁচ দিনে চুলটা একটা সেটে এসে যায়। এটা আমার চুল কাটার অভিজ্ঞতাতে বললাম। তো ওই জন্য আমার যেহেতু সামনে সোমবারে আমার অনুষ্ঠান, আমি গত মানে পরশু দিন চুল কেটেছি, আর শুক্রবারে যাব শুধু সাইডগুলো সেট করতে। এটাই অ্যাকচুয়ালি সিস্টেম। তাহলে দেখবে অনুষ্ঠানে চুলটা ভালো সুন্দর খেলবে আর কি। তো চলো যাই হোক, আজকে তোমাদের বিয়ের, এই সরি বিয়ে না অনুষ্ঠান। আচ্ছা কালকে একজন কমেন্ট করেছে ভিডিওতে, তোমাদের প্রত্যেক দিনই বিয়ে হচ্ছে, প্রত্যেক দিনই অ্যানিভার্সারি হচ্ছে, প্রত্যেক দিনই তোমরা সিঁদুর পরছো। যে আমরা প্রত্যেক দিনই মালা বদল করছি, সিঁদুরদান করছি, তারপরে বিয়ে করছি, এরম কোনো ব্লগ গেছে নাকি এর মধ্যে? লোকের বিয়েতে গেছি সেই ব্লগ গেছে,
আর ভাই লোকের বিয়েতে গেলেও তো অনেকে টোপর মাথায় দেয়।
টোপর পরে ফ্যাশন করে, মাথায় দেয়, ফটো তোলে, ছবি, এখন তো এগুলোই ট্রেন্ড চলছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরাও সেই রকমই করেছি। একবারও তো কই কোনো ব্লগে কি বলতে পারবা যে আমাদের বিয়ে হয়েছে বা আমাদের আবার অ্যানিভার্সারি হচ্ছে বা আমরা আবার বিয়ে করে ফেললাম? হয়তো হ্যাঁ এরকম কোনো টাইটেল দিতে পারি, সেটা হয়তো যেহেতু বিয়ে বাড়ি গেছি আমাদেরও আবার ইচ্ছা হচ্ছে বিয়ে করতে, এরকম কোনো কিছু ভেতরে বলেছি। তো একজনা কাল কমেন্ট করেছে, নামটা আমি ঠিক মনে করতে পারছি না, গতকালকের ভিডিওটাতেই করেছে। তো আমাদের তো বিয়ে বস একবারই হয়েছিল, সেটা হচ্ছে দু হাজার বাইশ সালের বাইশে জুলাই ছয়ই শ্রাবণ। তো আমি তো এটাই জানি, আমাদের তো অ্যানিভার্সারি এই আসছে। গত বছর অ্যানিভার্সারির ব্লগ গেছে, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো গত বছর বাইশে জুলাইয়ের ব্লগ। আর এই বছর আবার এই অ্যানিভার্সারি আসছে। তো মানুষের তো অ্যানিভার্সারি, জন্মদিন, বিয়ে একবারই হয়। এবার হ্যাঁ শখ করে মানুষ অনেক কিছুই করতে পারে, কিন্তু
অ্যানিভার্সারিটাও বিয়ের মতনও অনেকে করে।
করে তো আমাদেরই। এবার দেখো কীরকম হচ্ছে, এখন তো বলবো না, সব সারপ্রাইজ, কিন্তু আরও অনেক রকমই হতে পারতো আমরা যতটা আশা নিয়ে নেমেছিলাম।
সারপ্রাইজ
কিন্তু কিছু আমাদের সমস্যা আছে। সমস্যা বলতে পারিবারিক কোনো সমস্যা না, ফিনান্সিয়ালও কিছু সমস্যা না, সেটা হচ্ছে আমাদের ফ্ল্যাটেরই একজনা একটু অসুস্থ, যে আর কি আমাদের অনুষ্ঠানে যোগদানটা করবে ভেবেছিল। তো যাই হোক, সবাইকে নিয়েই তো একটা অনুষ্ঠান, তো সেখানে দাঁড়িয়ে তিনি এখন এই মুহূর্তে যোগদান করতে পারবে কিনা অতটা সহজ নেই।
মনটা ভালো নেই আমার।
ওর অবস্থাটা দেখো, আজকে আমরা নিমন্ত্রণ করতে বেড়াইছিলাম,
বানাইছিলাম
মানে বেরিয়েছিলাম, অনেক কাজ ছিল।
সত্যি।
তো আজকে তোমাদেরকে দেখাবো ফাইনালি আমাদের কি কার্ডটা হলো অ্যাকচুয়ালি আমাদের বিবাহবার্ষিকী। সেটা মন্দিরা সম্পূর্ণ ইয়েটা করেছে এবং শিউলি মিলে করেছে। আরে নামাও না, এটা তো কথা বলছি,
আমি তুমি রাতে অসুস্থ, আমি ব্লগ করতে গেলে অসুস্থ।
ঠিক আছে।
আর লাগছে পায়ে, পায়ে লাগছে, ও বাবা পায়ে লাগছে।
হ্যাঁ শিউলি, ফোনটা ধরতে পারছিস না, দেখছিস না? হুম,
দেখ কত বড়, এখন তোমার থেকে ওয়েট কমে গেছে, নিতে পারছি না।
দেখেছিস? দেখ শিউলি দেখ।
আজকে এক কেজি কমেছে আরো,
এক কেজি খেয়ে দে।
দশ দিনে এক কেজি।
তো যাই হোক, যেটা ইয়ার কি না সেটা সিরিয়াস বলি।
আহ লাগছে পায়ে, সরু
আচ্ছা, এবার স্পেশালি কে কে আসছে আমাদের কাছে,
জানি না,
ও সেটা বলবো না, সেটা ভিডিও দেখতে হবে, সেটা এখন বলবো না। তো চলো,
কাউকে বলাই হলো না, যতই সবে শুরু।
অ্যাকচুয়ালি এখনও সবাইকে বলা হয়নি, এই তো সবে শুরু করলাম আজকে থেকে নিমন্ত্রিত, যেন কম বেশি। তো সেখানে দাঁড়িয়ে লাইভটা করবো বলে রাত্রিরগুলো যেহেতু বেরোতে পারবো না, তো ওই জন্য আজকে সানডে, সানডেটা আমাদের পুরো ছুটি থাকে, ছুটি নিয়েছি, অন্যান্য বার সানডে তো লাইভ থাকে আর কি, তা আজকে ছুটি নিলাম আর কি।
বলতে কি হয়েছে তাহলে
আর আজকে ভিডিওর মাধ্যমে বলে রাখি, আগামী বলো কত কত তারিখ
বাইশে জুন।
না, আগামী একুশে জুলাই, আগামী বাইশে জুলাই এবং আগামী তেইশে জুলাই আমাদের মনসাখী শপিং জোন তিন দিনের জন্য ক্লোজ আছে।
ও
সেই তিন দিন আমরা একদমই ব্যস্ত থাকবো, তোমাদের বললাম। তো সেই তিন দিন আমাদের ক্লোজ আছে। তা যারা যারা তোমরা যা কিছু নেবে ভাবছো, তোমরা একটু স্ক্রিনশট মেরে রেখে দিও, অবশ্যই সেটা আমাদের পরে দেখে নেওয়া হবে এবং সেটা পরে বুকিং নেওয়া হবে।
দে না দে না।
এত কিছু মানে কি বলবো, ক্লান্তি জুড়ে যাচ্ছে না, সেই ভালো সব জায়গায় গিয়ে ভালোর পরেও যেন একটা কোথাও ক্লান্তি, কোথাও একটুখানি খারাপ লাগা, মন খারাপ, সব কিছু যেন থাকে, ঠিক কি না? হ্যালো, ঠিক কি না বললাম? কি বলছিস?
ও আর যেটা তোমরা অনেকে লাইভে পড় দেখো, হয়তো আমরা বুকিং নেওয়া কখন করি না করি, তো সেটাই বলবো।
হ্যাঁ, সেটা একটা মেন কথা। আমাদের লাইভের পর আমাদের বুকিং নেওয়া হয় বেলা, এই বেলা বলছি, রাত্রি দুটো থেকে আড়াইটে অবধি আমাদের বুকিং নেওয়া হয়।
রক্ত বেরোচ্ছে চুলকে জানা আজ এই প্যাকেটটা ফুসকুড়ি হয়েছে
কারণ অনেকেই তোমরা জিজ্ঞাসা করেছো যে লাইভের পর তোমরা কখন বুকিং নাও। দেখো, লাইভে দেখার পর যারা যারা স্ক্রিনশট মেরে পাঠাও, তার সময় লাগবে সব কিছু। আমাদের ওই জন্য রাত্রি দুটো থেকে আড়াইটে অবধি আমাদের বুকিং সম্পূর্ণ নেওয়া হয় এবং পুরো সকালবেলাটা তো অবশ্যই কম বেশি পেয়ে যাবে বুকিংয়ের জন্য। এবার আমরা তোমাদেরকে একটা কথাই বলি, দেখো তুমি যদি আজকে বুকিং করো, আমি বোঝাচ্ছি, তাহলে তোমার আগামী দিন যাই হোক আমাদের প্রোডাক্টটা, আর সকালবেলা যদি তোমরা বুকিংটা করো তাহলে ডিসপ্যাচটা হতে হতে পরের দিন হয়ে যায় আর কি।
প্রোডাক্টটা
ওই জন্য আমরা বলি যে রাত্রির বেলা বুকিংটা করো, যাতে পরের দিন সকালে আমরা ডিসপ্যাচটা করি। আর সকালে বুকিং করলে কারণ দেখো, এক তুমি যেটাই নাও, তুমি চাদর নাও বা নাইটি নাও, যা জিনিসই নাও, সেটা প্যাকেটিং করা, সেটাকে চেকিং করার একটা সময় সাপেক্ষ ব্যাপার থাকে। এবার বুকিং ঢুকলো, তারপরে আমরা জানতে পারলাম, সাথে সাথে তো চেকিং করা বা প্যাকেটিং করাটা সম্ভব হয়ে ওঠে না। কারণ আমাদের যত কিছু ডিস মানে চেকিং বলো বা প্যাকেটিং বলো, বা সব কিছু কিন্তু আমরা এই রাত্রিরটাই বেছে নিয়েছি এবং রাত্রিবেলাটাই করি, যত রাতই হোক।
বেরোয়।
তো ওই জন্য সবাইকে কাইন্ডলি বলবো তোমরা চেষ্টা করবে রাতের দিকে বেশিরভাগ বুকিংটা করার, এবং অবশ্যই সকালেও যাদের দেখো সব সময় তো আমরা বললেই সবার পক্ষে সম্ভব হয় না, অনেকে সকালবেলাতেও তোমরা পেমেন্ট পাঠাও, অনেকে বুকিং করো, তো তাদের উদ্দেশ্যে বলছি তা সেদিনকে সেটা ডিসপ্যাচ হবে না, সেটা তার পরের দিনকে ডিসপ্যাচ হবে।
ওটা জ্বলছে,
আর সানডেটা পুরোটাই যেহেতু ছুটি থাকে, যারা যারা স্যাটারডেতে বুকিং করছো, অনেকে বা বলো যে দিদিভাই আজকে কি ডিসপ্যাচ হয়েছে, মানে সানডের কথা বলছি। দেখো সানডে পুরো ক্লোজ, সানডে কোনো ডিসপ্যাচ হয় না। শনিবারে যারা বুকিং করছো তারা কিন্তু ডিসপ্যাচের যে আমরা ট্র্যাকিং নাম্বারটা দিই সেটা তোমরা পাবে কিন্তু মন্ডে, মানে সোমবারের দিন, কারণ সেগুলো কিন্তু সব সোমবারের দিনকে ডিসপ্যাচ হয়। এটাই হচ্ছে মেন ব্যাপার। তো চলো বেশি কথা বলবো না, তোমাদেরকে কার্ডটা দেখাই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। খুব ছোট্ট একটা প্রয়াস আমাদের, হয়তো এগুলোও আমরা কিচ্ছু জানতাম না একটা সময় একটা দিন, আজ হয়তো কিছু করতে করতে হয়তো কিছু কিছু জেনেছি, তাও আমি পারবো না এসব সবই। এই যে পেছনের জন্য আর ক্রেডিট, আর তার পেছনের জন্য শুধু ক্রেডিট হচ্ছে ভুলে যাওয়া, তাই ওকে ব্রেনোনিয়া নিয়ে খাবো আর কি। ওকে যে
খাওয়াইনি এখনো, খাওয়াবে
হ্যাঁ, কারণ ওকে যদি বলি শিউলি দেখ তো এই নাইটিটা আছে, এই চাদরটা আছে, ও মাথা চুলকায়, ও মাথা চুলকাই, মানে কখনো চোখের সামনে দেখছে তাও বলছে কই নেই তো, আবার কখনো হয়তো নেই তখন বলছে হ্যাঁ আছে তো।
না। আমি স্বীকার করি আমার মনে থাকে না, কারণ আমার আমার যদি ভুল হয়ে যায় তখন আবার আমাকে হচ্ছে সেই জিনিসটা যদি সেই জায়গা মতন চলে যায়, আবার রিটার্ন আনা মানে আরো এক্সট্রা টাকা খরচা। ওই জন্য আমি বলি আমার মনে থাকে না, তোমরা একটু দেখে শুনে দেবে, আমি প্যাকেট আমরা প্যাকেটিং যখনই বেশি জিনিসের মানে অর্ডার থাকে তখন ধরো আমাদেরও তো থাকে প্যাকেটিং করার, তাই জন্য আমি বলি আমাকে একটু দেখে।
বেশি হলে সেদিন ভকচকিয়ে যেতে হয়।
যেদিনকে একদম অনেকটা মানে ধরো এমন দিনও গেছে তোমাদের ভালোবাসায় চল্লিশটা পঞ্চাশটা পঞ্চান্নটা ষাটটা অবধি আমরা একদিনে এক রাতের মধ্যে মানে প্যাকিং করেছি আর কি।
চল্লিশ
তো যাই হোক, তো সে তখন শিউলির মাথা পুরো গুলিয়ে যায়, স্বাভাবিক কথা। কারণ দেখো যেহেতু আমাদের তিনটে নাইটির ওপর অফার, আমাদের দুটো চাদরের ওপর অফার, তিনটে চাদরের ওপর, যেহেতু অফারগুলো চলে, আমাদের কাছ থেকে একটা নাইটি খুব কম মানুষ নিয়েছে, খুবই কম, মানে হাতে গোনা আমি বলে দিতে পারবো কজন। বেশি নাইটি গেছে চারটে, তিনটে, সাতটা, ছটা, বারোটা, তেরোটা, কেউ নিয়েছে পাঁচটা, কেউ হয়তো আটটা, এরকমই গেছে। এবং চাদর নিলেও তাও কেউ নিচ্ছে দুটো, কেউ তিনটে, কেউ চারটে। তো যাই হোক, এই জন্য এবার দেখো সেগুলো করতেও তো সময় লাগে না। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো এই সব এখন সারা এই সপ্তাহটা ধরে চলবে ঘর মর পরিষ্কার করা, ঘর গুছানো, কারণ দেখো যেহেতু আমাদের এক ঘরের মধ্যে সব কিছু, তো লোকজন আসবে, সব কিছু আর কি করে টোরে তার
কি জানি ওটা এখনো লাইভ রাখছে।
লাইভ রাখলে কি
কি পরে আবার কবে লাইভে আসবো সেটা বলে দেবো, সেটা অবশ্যই বলে দেবো।
কারণ ঘর দুয়ার পরিষ্কার করতে থাকে।
কারণ এই সপ্তাহে হয়তো যেহেতু আমরা ছুটি নিলাম একুশ বাইশ তেইশ, আর আজকে ধরো পনেরো তারিখ তোমরা ভিডিওটা দেখছো, আবার কবে লাইভ আসবো সেটা অবশ্যই বলে দেবো। তবে তোমাদের কোনো চিন্তা নেই, আমাদের কাছে স্টক থাকছে, থাকবে। শুধু এই তিন দিন আমরা হয়তো ব্যস্ত থাকবো বলে একান্তভাবে, ওই জন্যই বললাম তিন দিন পুরো ছুটি, সে তিন দিন কোনো কাজ হয়তো আমরা করতে পারবো না। তবুও চেষ্টা করব যে বাইশ তেইশ তো হবেই না, একুশ তারিখটা তবুও রাতের দিকে চেষ্টা করব, ঠিক কি না? যদি হয় তাহলে সেটা আমরা চেষ্টা করব যাতে বাইশ তারিখে সকালে কাউকে দিয়ে ডিসপ্যাচটা করিয়ে দেওয়ার। তবুও বলে রাখলাম ভিডিওর মাধ্যমেই। তো চলো আমাদের বেশি কথা না বলে আসল জিনিসটা দেখিয়ে দিই তোমাদের। মেন যেটা দেখানো সেটা হচ্ছে আমাদের বিয়ের কার্ড, যেটা আজকের থাম্বনেল, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। বিয়ের কার্ড তো না, আমাদের হচ্ছে ইয়ের কার্ড, মানে ইয়ের, দেখ শিউলি এখানে দেখা, অনলাইনের মাধ্যমে সবাইকে নেমন্তন্ন করছি। দেখো লেখাগুলো পড়া যাচ্ছে কিনা দেখো, আশা রাখি পড়া যাচ্ছে। একটু উঁচু করে ধর তাহলে বুঝে। দেখো কার্ডটা এটা আমরা বানিয়েছি নিজে হাতে একদম, এবং এটাই হচ্ছে আমাদের নিমন্ত্রিত কার্ড আর কি। সবাইকে এই কার্ডটা দিয়েই আমরা নেমন্তন্ন করছি। তো যাই হোক, অনেক কিছুই ভাবনা চিন্তা ছিল, সবটা হয়তো করে উঠতে পারলাম না, আসছে বছর আবারও হবে, চিন্তা আছে আর কি। তবে একদমই না হওয়ার যেখানে কথা ছিল সেখান থেকে যে এইটুকুনি হচ্ছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। কারণ গত বছরও বড় করে হওয়ার কথা ছিল, যেহেতু এক বছরের অ্যানিভার্সারি ছিল, এটা তো সেকেন্ড অ্যানিভার্সারি, মানে দু বছর পূর্ণ করে ফেললাম আমাদের বিবাহিত জীবনের। এবার তিন বছরে পা দেবো আমরা। এভাবে যেন আরও তিরিশ বছর কাটিয়ে দিতে পারি তাহলে বুড়ো হয়ে যাব, কোনো চিন্তা নেই। আর এইভাবে সুখ দুঃখ হাসি কান্না নিয়েই জীবন। তো যাই হোক, কেমন লাগলো আজকে ভিডিওটা এবং এই আমাদের বিয়ের কার্ডটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আগামী দিনের একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, শুভরাত্রি।